হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। এটি হলো একটি রচনা। রচনাটি হলো শহীদ তিতুমীরকে নিয়ে। তাহলে রচনার নাম হলো শহীদ তিতুমীর। ভূমিকা। দেশকে স্বাধীন করার জন্য ইংরেজদের বিরুদ্ধে যে সকল বীরপুরুষ সংগ্রাম করেছিলেন তাদের মধ্যে শহীদ তিতুমীর অন্যতম। তিতুমীরের পরিচয়। তিতুমীর 1782 সালে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার চাঁদপুর গ্রামে পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। তিতুমীরের শিক্ষা। তিতুমীর গ্রামে মাদ্রাসায় কোরআন, হাদিস, আরবি, ফার্সি ভাষা ও সাহিত্যে জ্ঞান শিক্ষালাভ করেন। পরে ডন কুস্তি, লাঠিখেলা, তীর ছোড়া আর অসি পরিচালনায় ও দক্ষতা অর্জন করেন তিনি। তিতুমীরের সংগ্রামী আন্দোলন। তিতুমীরের লক্ষ্য ছিল সমাজ সংস্কার ও ধর্মীয় শিক্ষার বিস্তার এবং জমিদার ও নীলকরদের অত্যাচার থেকে জনগণকে মুক্ত করা। তিনি ধর্মকে কুসংস্কার থেকে মুক্ত করার জন্যই ধর্ম সংস্কার আন্দোলন করেন।
ধর্মসংস্কার আন্দোলন। 1822 সালে তিতুমীর হজ করতে মক্কা যান। সেখানে তিনি ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা সৈয়দ আহমদ বেরলভীর শিষ্য হন এবং ওহাবী মতবাদ গ্রহণ করেন। হজ থেকে ফিরে তিতুমীর বাংলার মুসলিম সমাজ থেকে কুসংস্কার দূর
করার জন্য প্রচার চালাতে থাকেন। সামাজিক ও রাজনৈতিক সংস্কার। তিতুমীর হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের কৃষকদের জমিদার ও নীলকরদের বিরুদ্ধে সংগঠিত করেন। তার বাহিনীর সদস্য সংখ্যা একসময়ে বেশ কয়েক হাজারে ওঠে। তিতুমীর পশ্চিমবঙ্গের 24 পরগনার কিছু অংশ ও নদিয়া এবং ফরিদপুর জেলার একাংশে স্বাধীনতা ঘোষণা করেন। নারিকেলবাড়িয়ার বাঁশের কেল্লা। তিতুমীর বারাসাতে বিদ্রোহ করার পর ইংরেজ সরকার তার ব্যাপারে সতর্ক হয়ে ওঠে। এরপর বড় লড়াইয়ের প্রস্তুতি হিসেবে তিতুমীর নারিকেলবাড়িয়ার একটি সুরক্ষিত বাঁশের কেল্লা নির্মাণ করেন।
নারিকেলবাড়িয়ার লড়াই। 1830 সালে ম্যাজিস্ট্রেট আলেকজান্ডার তিতুমীরকে দমন করতে অভিযান চালিয়ে পরাজিত হন। 1831 সালে কর্নেল স্টুয়ার্টের নেতৃত্বে এক বিশাল বাহিনী বাঁশের কেল্লা আক্রমণ করলে কেল্লা ধ্বংস হয়। প্রচণ্ড যুদ্ধে তিতুমীর ও তার 40 জন সহচর শহীদ হন, 225 জন সৈন্য বন্দী হন। উপসংহার। তিতুমীরের সংগ্রাম ইংরেজদের বিরুদ্ধে ব্রিটিশ বিরোধী বাঙালি বিপ্লবীদের স্বাধীনতা আন্দোলনে প্রেরণা জুগিয়েছে। ইতিহাসের পাতায় তার নাম একজন বীরপুরুষ হিসেবে লেখা। তো আজকে ছিল এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।